অনেকেই আমাকে বলেছিলেন এই মন্দিরের আরতি দেখাতে, সেই জন্য এই মন্দিরের আরতি দেখানোর জন্য আজকে আমি চলে এসেছি। bhromonpothik snigdha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সুন্দর এই মন্দিরটি ঐতিহ্যবাহী রাজস্থানী শৈলীতে নির্মিত একটা চিত্তাকর্ষক পবিত্র স্থান। কলকাতার মধ্যেই অবস্থিত, অথচ শহরের কোলাহল থেকে মুক্ত শান্তিপূর্ণ মন্দির প্রাঙ্গণে এসে মন আনন্দে ভরে গেল।
আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম।
মন্দিরে প্রবেশ করার সময় সিঁড়ির দুই পাশে দেখা যাবে দুটো সাদা মার্বেল পাথরে নির্মিত দণ্ডায়মান হস্তিমূর্তি, যেন সকলকে আহ্বান জানাচ্ছে। এর আগের বারে আমি যখন মন্দিরে এসেছিলাম তখন সকাল দশটা বেজেছিল, তাই মন্দিরের আরতি দেখতে পাইনি। এবারে আমি আরতি দেখার জন্য সন্ধেবেলায় এসেছি। মন্দিরে সকালের আরতির সময় হলো সকাল নটা পনেরো মিনিটে, আর সন্ধেবেলায় আরতির সময় হচ্ছে সন্ধে সাতটা পনেরো মিনিটে। মন্দিরের অভ্যন্তর হিন্দু দেবদেবীর অপূর্ব ভাস্কর্যপূর্ণ মূর্তিতে পরিপূর্ণ। কেবল ধর্মের কারণেই নয়, শিল্প সৌন্দর্যের দিক থেকেও এই মন্দিরটা অভিনব। এই মন্দিরের বিশেষত্ব হলো সব দেবদেবীর মূর্তি পূজিত হবার পরে মায়ের মূর্তিতে পুজো করা হয়।
মধুমাখা হরির নাম জপরে মন বিরাম। মধুমাখা হরির নাম জপরে মন বিরাম। শ্রীকৃষ্ণ রাখবে তোমায় সুখী। হরে কৃষ্ণ হরে রাম বল মুখে একবার, হরে কৃষ্ণ হরে রাম বল মুখে।
গায়ত্রী দেবী হলেন ভগবান ব্রহ্মার সহধর্মিণী, জ্ঞান, বিশুদ্ধতা এবং গুণের শক্তি। আর এনাকে বেদমাতা হিসেবেও বিবেচনা করা হয়।
মধুর মধুর ধ্বনি বাজে,
এখানে আছেন মা মনসা দেবী। হিন্দু ধর্মে মা মনসা হলেন বাসুকীর বোন, ঋষি জরৎকারুর স্ত্রী। তিনি বিষহরী এবং পদ্মাবতী নামেও পরিচিত। এবারে কালভৈরবের আরতি দেখে নেওয়া যাক। কালভৈরব শিবের এক উগ্র রূপ। তাঁর এক হাতে থাকে শূল, এক হাতে দণ্ড, এক হাতে মুন্ড থাকে, আর এক হাতে আশীর্বাদ মুদ্রায় থাকে। বাহন হলো কালো কুকুর।
মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বনমাঝে মধুর।
তোমারে আমি সদা করি উপাসনা, প্রভু অলখে হৃদে করো আনাগোনা। ভবসাগর হব পার, ভবসাগর হব পার, যদি দাও আশীর্বাদ।
মন্দিরের সমস্ত দেবদেবীর আরতি হয়ে গেছে, এবার মায়ের আরতি শুরু হবে। এই মন্দিরের উপাস্য দেবী সচিয়া মাতা দেবরাজ ইন্দ্রের ধর্মপত্নী শচী দেবী। কিংবদন্তি অনুসারে এই দেবীর উদ্দেশ্যে পূর্বে মোষ বলি দেওয়া হতো। পুজোর জন্য কারোর প্রাণহানি করবেন না বলে এই বার্তা দিয়ে তিনি সকলের মা হয়ে ওঠেন। এই সচ্চি মাতা অর্থাৎ শচী মাতা হচ্ছেন প্রকৃত মা। এই মন্দিরের আগের আমার যে ভিডিওটা আছে সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ইচ্ছে হলে দেখে নিতে পারবেন। সেখানে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে সম্পূর্ণভাবে বলা আছে। মায়ের আরতি শুরু হয়ে গেছে, এবার আমরা দেখে নিই।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।
ओम धूप जहां देव देव जहां पूजाए
आप।
दर्शन दिया
शिवराय
सेवक आद सने
तो है विधाता तो कर्म रेख को जगाए दे, तो है
गौरी तो
से मिलाए दे।
ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ।
মায়ের সান্ধ্য আরতি আজকে আপনাদের কেমন লাগলো জানালে আমার খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।